মনে না করলে একটা কথা বলবো, মানে আপনাদের বাজারের নাম মাথাভাঙ্গা বাজার না? এই মাথাভাঙ্গা বাজার কে নাম রাখছে কি জানো? বন্ধুরা আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আমি বেরিয়ে পড়লাম গ্রামের সেই পার্সেল ব্লগ ভিডিও করতে। তো বন্ধুরা আজকে আমি মাথাভাঙ্গা বাজারে যাচ্ছি। নামটা খুব পুকুরে, এই যে গ্রামের মানুষ পুকুরে গোসল করতেছে, খুবই দারুণ কিন্তু ঘাট পড়ে রয়েছে, খুবই সুন্দর কিন্তু পরিবেশটা। হ্যাঁ, এই যে পুকুরে গোসল করা, এটা কে কত আগে করছেন এটা কিন্তু অবশ্য জানাবেন। হ্যাঁ, কবে কে পুকুরে গোসল করছেন? শাকসবজি লাগাইছে, যে গ্রামের পাশ দিয়ে শাকসবজি লাগাইছে, একদম কি বলে এই শাকসবজি, হ্যাঁ ফরমালিন মুক্ত শাকসবজি সবকিছু, তো খুবই ভালো আর কি। তো আমি যাচ্ছি মাথাভাঙ্গা বাজারে, নামটা মাথাভাঙ্গা বাজার, আমি বুঝলাম না মাথা কি আমাকে ভেঙে দেয় নাকি। ওখানে আমার এক কাস্টমার আছে, তো সেখানে যেতে হবে। এটারে কি বাজার বলে, এটা নাকি নাকি সাইনবোর্ডও দেখি না। ভাই মাথাভাঙ্গা সোজা? ও এটা সাইনবোর্ড নেই, সাইনবোর্ড দেখে বোঝো যে কোনটা, সাইনবোর্ড নেই তো। গ্রামের ভিতরে একটা মজা আছে কি, যত রোদ পড়ুক না রোদের অতটা তাপ বোঝা যায় না, মানে এসি এসি ভাব লাগে গাছের, তারপরে গাছ না, গাছের জন্য এসি এসি মনে লাগে। তো গ্রামের ফাঁকে ফাঁকে ছোট ছোট এরকম দোকান আছে, মানুষ বিশ্রাম নিবে, একটু চা টা খালো, এর এরকম জায়গা আছে। একটা বিষয় কি, এই দিকে বেশি কিন্তু লিচু গাছ, দেখেন আমি যতদূর পর্যন্ত আসলাম শুধু লিচু গাছ আর লিচু গাছ দেখলাম। এদিকে লিচুর সময় কিন্তু অনেক লিচু পাওয়া যায়, কমই দামে পাওয়া যায়। হ্যাঁ, এদিকে লিচুর চাষ বেশি করে। যশোর জেলায় এক এক জায়গায় এক এক রকমের বিখ্যাত আছে। চারিপাশটা যেন লিচু গাছ, শুধু লিচু গাছ, যেদিক তাকাবেন সেদিকে লিচু গাছ, বাগান বাগান, যেখানে সেখানে লিচু গাছ পুঁতে পুঁতে রেখে দিয়েছে। অলরেডি আমি মনে হয় এটা কি, এটা অলরেডি মাথাভাঙ্গা বাজারে চলে আসছে। এটা বাইরে এখন কোন সাইডে সেটা তো বোঝা দুষ্কর। পরিবেশ এখন লোকজন, ও আমার ভাই ওখান থেকে সিগন্যাল ভাই, ভাই যে সামনে, আমি বাইরে খুঁজতেছিলাম। যাক ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারে। আমি খুঁজতেছিলাম যে মনে মনে ভাবছিলাম ভাই কই এত বড় বাজার, বার এটা হচ্ছে ভাই কিছু মনে না করলে একটা কথা বলবো, মানে আপনাদের বাজারের নাম মাথাভাঙ্গা বাজার না? এই মাথাভাঙ্গা বাজার কে নাম রাখছে কি জানো? আমি তো ভয় পাচ্ছিলাম। কত হয়েছে?
480 টাকা।
480। কিন্তু তো এবারে দিলেন আমার ফাঁকি।
কয়টা প্রোডাক্ট আছে?
খুচরা দেখেন ভাই, একটু খুচরা হয় না ভাই?
কি জিনিস এটা ভাই?
কি জিনিসটা বলতে পারবো না ভাই, অর্ডার দিছে অনলাইনে, তো আমরা তো ভিতরটা দেখি না, বুঝছেন, এই জন্য আর কি। আচ্ছা, চাড়া পিঠে গেলে কি আবার ব্যাগ পিছন দিয়ে যাবো না? এবার সহজ রাস্তা আছে, মানে এক দিক দিয়ে আছে এদিক দিয়ে, তাহলে এদিক দিয়ে গেলে ঘুরতে হবে না।
আপনার মেশিন না ভাই?
আমরা প্রিপেয়ার করে।
আপনার এদিকে আর একজন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি এর নাম জানা ছিল? না?
আরে ভাই, সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি বহুত মাল জানা যেত অর্ডার দিছে ভাই।
হ্যাঁ, ওনারা মেলা গেছে তো, ওনারা সবাই চেনে।
আর একজনের আমি বাজারে থাকি বলে আমার নাম্বার দেয় আর আমি
ভাই রিসিভ করে। ঠিক আছে ভাই, থাকেন ভাই। আচ্ছা, অলরেডি ভাইয়ের পার্সেলটা ডেলিভারি দিয়ে শেষ করলাম। এখন আমি আবার রওনা দেবো। দুপুরবেলা তো এখন বাজারে লোকজন নাই তেমন, তারপরে দোকানপাট যেরকম খোলা রয়েছে, বাজারটা ভালো জমজমাটি মনে হচ্ছে। মাথাভাঙ্গা বাজার ভালো, মাথাভাঙ্গা বাজার শহরের মতন হয়ে যাচ্ছে এখন। গ্রামের মধ্যে যদি বড় বড় বাজার করে বলতেছে, ছোট টুকিটাকি জিনিস কিনতে আর কি করা লাগবে না।